আসসালামু আলাইকুম চাচা,
বাচ্চা দুইশো টাকা পিস।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
কত যাচ্ছেন এই সিঙ্গেল? ওটা মাদি না ওটা?
ওটা এক হাজার চাইছে।
ওটা এক হাজার টাকা চাওয়া দাম। ওটা ছেলে না মেয়ে?
ওটা মেয়ে।
মেয়ে না? বয়স কেমন হবে আপনার আনুমানিক?
বয়স বয়স নয় মাস হয়েছে।
ও, আট নয় মাসের মতন এরকম বয়স হবে নাকি?
দুইবার বাচ্চা ফুটাইছে।
ও, দুইবার বাচ্চা ফুটাইছে। কয় মানে এরা কয়টা করে ডিম দেয়? এরা, এ, রাজা এ, চীনা হাঁস না এটা কয়টা করে ডিম দেয়?
তেরোটা চোদ্দটা করে দিন দেয়।
তেরোটা চোদ্দটা করে ডিম দেয় না? এটা আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? শেষ টার্গেট একবারে ওটা
লাস্ট নয়শো হইলে বেচাম।
নয়শো হলে দিয়ে দিবেন, মানে এক হাজার চাওয়া নয়শো হলে বিক্রি করবেন। আর এই বাচ্চাগুলো প্রত্যেক পিস চাওয়া দাম কত?
দুশো টাকা পিস।
দুইশো টাকা করে পিস চাওয়া দাম। কত বলে কাস্টমাররা?
দেড়শো
দেড়শো বলে। আপনি লাস্ট কত, ওই দুইশোতে বিক্রি করবেন না কিছু কম আছে?
না, কম না তো, বাচ্চা ধরে যাবো বাড়ি আবার।
ও, দিবেন না? না মানে দুইশোর নিচে দিবেন না, দুইশো হলে দিবেন।
না,
বয়স কেমন হবে?
দুশো হইলে দিয়ে দেবো। বয়স নয় দিন।
বয়স নয় দিন না? এগুলো তো মনে হয় আপনার সব বাড়ি- বাসার নাকি?
হ্যাঁ, বাসারে।
ও, বাসার না? আজকে কয়টা আনলেন? এক দুইটা এক?
এই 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 লে আনছে।
ও, এইটাই আনলেন। হাটের অবস্থা কেমন এখন?
হাটের অবস্থা তো খুব কম দেখেছি আজ লোকজন।
আজ একটু কম আছে না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো কত দাম চাচ্ছেন হাঁসগুলোর? পিস প্রতি কত চাওয়া দাম?
হাঁসগুলো তো পিস এইটা হচ্ছে তেরোশো।
এটা কি ছেলে না মেয়ে? এটা
মেয়ে আই ছেলে।
ছেলে না? ওটার কত দাম চাওয়া?
ওইটা আছে বত্রিশশো, এক একটা আটশো করিয়া। হ্যাঁ
ওগুলো আটশো টাকা করে প্রত্যেক পিস চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া তো।
ওটা কি হাঁস? ওটা চীনা হাঁস না?
হ্যাঁ, চীনা হাঁস।
সব ওগুলা মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, সব মেয়ে।
সব মেয়ে না? আটশো করে চাওয়া দাম। কত বলে কাস্টমাররা?
কাস্টমার ছয়শো করেছে, পাঁচশো করেছে।
ছয়শো বলতেছে, পাঁচশো বলতেছে।
হ্যাঁ,
ও বয়স কেমন হবে আপনার আনুমানিক ওগুলার?
এইটা চার মাস।
চার মাসের মতন বয়স হবে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন একবারে শেষ টার্গেট ওগুলো পিস প্রতি?
সে সাতশো।
সাতশো একবারে লাস্ট। আর এইটা বুড়ানিটার কত টাকা চাওয়া দাম আপনার? ছেলে না এটা?
হ্যাঁ, এটা ছেলে।
ওজন কত হবে এটার?
কত হবে? তিন কেজি।
তিন কেজির মতন ওজন হবে। এটা কত চাওয়া দাম আপনার?
চাওয়া এটা একদম বেচা দাম বারোশো, এগারোশো টাকার দাম উঠে গেছে।
ও, মানে একবারে বিক্রির দাম বারোশো টাকা, এগারোশো টাকা দাম উঠছে, মানে বারোশোর নিচে আর কি বিক্রি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না, আমার চাওয়া দাম চোদ্দশো।
চাওয়া চোদ্দশো, মানে একবারে লাস্ট বারোশো টাকা, এর নিচে যাবেন না।
হ্যাঁ জি, না।
আচ্ছা চাচা ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এভরিওয়ান, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি কাউকে ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন কোনো বিষয় জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।